الصلاة على الميت الغائب سماحة الشيخ عبد العزيز بن عبد الله آل الشيخ، المفتي العام للمملكة ورئيس هيئة كبار العلماء رحمه الله.
গ্র্যান্ড মুফতি শেখ আব্দুলআজিজ বিন আবদুল্লাহ আর নেই।
الصلاة يرحمكم الله.
দীর্ঘ ৩০ বছরের বেশি সময় ধরে তার হজের খুৎবা লাখো মুসলিমের হৃদয় জাগিয়েছে।
نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ به من شرور.
একটি রায়ে তিনি দাবা খেলাকে শয়তানের কাজ হিসেবে বর্ণনা করেছিলেন। অন্য একটি রায়ে তিনি টুইটারকে মন্দ ও ক্ষতির উৎস হিসেবে নিন্দা করেছেন। তবে ২০০৫ সালে তিনি জোরপূর্বক বিবাহ নিষিদ্ধ করার একটি রায় জারি করেন এবং ২০১৮ সালে তিনি আনুষ্ঠানিকভাবে মহিলাদের গাড়ি চালানোর অনুমতি দেওয়ার সিদ্ধান্তকে সমর্থন করেন। সৌদি আরব এমন একজন মানুষকে বিদায় জানাল, যার কণ্ঠস্বর একটি যুগান্তকারী সময় গঠন করেছিল।
كل من دعا إلى الله وإلى توحيد الله وإلى تحكيم شرع الله.
৪০-এর দশকে জন্ম তার। চোখের আলো হারিয়েছিলেন মাত্র ১৪ বছর বয়সে। কিন্তু কোরআনের আলো বুকের ভেতর বহন করে তিনি হয়ে উঠলেন জাতির সর্বোচ্চ ধর্মীয় কর্তৃপক্ষ। টানা ২ দশকের বেশি সময় ধরে তিনি নেতৃত্ব দিয়েছেন সৌদির সুরা কমিটিকে। লক্ষ লক্ষ মানুষের কাছে তিনি ছিলেন পথ প্রদর্শক, শিক্ষক, দায়ী, উপদেষ্টা। রেডিও প্রোগ্রামে লাইভ প্রশ্নের উত্তর দিয়ে দিতেন। মানুষের জন্য ছিলেন এক দিক নির্দেশক। ২০০১ সালের ১১ সেপ্টেম্বরের ভয়াল সে ঘটনা, ভেতরে ভেতরে পরিবর্তনশীল সৌদি আরব এবং এক নতুন রাজ্যের রূপান্তরের সাক্ষী ছিলেন তিনি। সবকিছুর মধ্যেই শেখ আব্দুলআজিজ আঁকড়ে ধরেছিলেন তার ইমানের মর্মকথা। তার কাছে দৃষ্টিশক্তি নয়, প্রকৃত দৃষ্টি আসত আত্মা থেকে। আজ তার মৃত্যু শুধু শোকের নয়, এটি এক যুগের অবসান। অনেকে তাকে বলেছেন উনি ছিলেন সর্বশেষ বড় ওহাবী আলেম। কিন্তু তার জীবন আমাদের জন্য একটি শিক্ষা যে পৃথিবী যতই বদলাক, ইমান, মর্যাদা আর ধৈর্য এগুলো চিরকাল টিকে থাকবে। চোখের আলো না থাকলেও হৃদয়ের আলো হারাতে নেই। সময় যত কঠিন হোক, মূল্যবোধই আমাদের নগর। আজ আমরা শুধু শেখ আব্দুল আজিজকে বিদায় জানাচ্ছি না, আমরা তার জীবন থেকে অনুপ্রেরণা নিচ্ছি। এক কিশোর যে দৃষ্টি হারিয়েও দেখেছে সবচেয়ে পরিষ্কারভাবে, এক মানুষ যিনি যুগের ঝড়ের ভেতরেও থেমে যাননি। আল্লাহ তাকে রহম করুন আর আমাদেরকেও তাওফিক দিন, যাতে আমরাও ইমানকে বুকে নিয়ে আগামী দিনের পথে চলতে পারি।
ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات.